আসসালামু আলাইকুম। আজকে রান্না করব কুমড় বড়ি দিয়ে মাছ। তো এখানে মাছ ভাজিটা আমি আগে বসিয়ে দিয়েছি। দেখুন, মাছগুলোকে একটু ভেজে নিব, আর কুমড় বড়ির সাথে ভেজে দিলেই খেতে বেশি ভালো লাগে। আর কুমড় বড়িটা উত্তরবঙ্গের দিকে ভালোই চলে, আমরা পছন্দ করি। আর মাছ দিয়ে রান্না করলে তো অনেক ভালোই হয়। তো বেশি ভাজলাম না, মাছটা অল্প একটু ভেজে নিয়ে এখানে কুমড় বড়িগুলো এই যে দিয়ে দিয়েছি। এই বড়িগুলো অনেক সুন্দর, অল্পতেই সিদ্ধ হয়ে যায়, বেশি মানে পানি দিতে হয় না। আর এদিকে আমার এই যে ভাজাও হয়ে গেছে। তো হালকা করে একটু ভেজে নিয়ে এদিকে পেঁয়াজ দিয়ে দিলাম হাফ কাপের মতো। এই রান্নাতে একটু বেশি করে পেঁয়াজ দিলে ভালো লাগে। নিয়ে এখানে একটু ভেজে নিয়ে জিরা দিব। জিরাটা একটু ভেজে নিয়ে দুটা তেজপাতা দিলাম আমি। এটাকে একটু নেড়ে নিব এখন। তারপরে বাটা মশলা দিলাম। আপনারা যে যে মশলা খান, যদি আমার মতো করে রান্না করেন তাহলে দিবেন, যে যেটা খান। আমি আমার মতো করেই দিচ্ছি। আর এভাবে রান্না করলে বেশ মজা হয় খেতে। তো মশলাটা একটু ভেজে নিয়ে এখানে আমি সামান্য একটু পানি দিব, দিয়ে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে এটাকে একটু কষে নিব। নেড়ে দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো এই মিনিট পাঁচেকের মতো। তো এখন ঢাকনা খুলে আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এদিকে এই যে মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন এখানে আমি যে আগে থেকে মাছগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু কষিয়ে নেব এটাকেও, কারণ মাছটা আমি অত বেশি ভাজিনি যেহেতু রান্না করব। তো এখানে মাছগুলো একটু কষিয়ে নিব। নিয়ে এটাকেও আবার এই পাঁচ মিনিটের জন্য আমি এটাকে আবার ঢেকে রেখে দিব। তো দিনে রান্না করলে অনেক মজা হয়। তো শীতের সময় আমার এটা নেওয়া বড়িগুলো, কুমড় বড়ি যে যেটাই বলুন।
তো এখন রান্না করলাম, ছিল আমার কাছে। আর এই যে কুমড় বড়িগুলো আগে দিলে এটা একটুতেই সিদ্ধ হয়ে যায়, এতটাই ভালো। তো আগে দিলে এটা গলে যেত, তাই একটু দিয়ে অল্প পানি দিয়ে আমি এখন এটাকে আবার একবার কষিয়ে নিব মাছের সাথে, নিয়ে তারপরে ঝোলটা দিয়ে দেব। তো আপনারা কে কে কুমড় বড়িগুলো খেতে পছন্দ করেন আমাকে জানাবেন, আর কে কে এভাবে রান্না করেন। আমি তো এইভাবে রান্না করলে আমার কাছে মজা লাগে। অনেকে ভর্তা করে, আবার দেখি চচ্চড়ি করে, আমরাও করি, তবে এভাবেও করি। এক দিয়ে এটাকে আমি যে পানিগুলো শুকিয়ে গেছে এখন দেখেন এখনই সিদ্ধ হয়ে গেছে প্রায়। এখানে আমি দশ মিনিট রান্না করেছিলাম, সেটা আর দেখানো হয়নি। পানিগুলো যখন এভাবে শুকিয়ে যাবে তখন আমি এখানে ঝোলটা দিয়ে দিব। তো ঝোল দেওয়া হয়ে গেছে, আবার ঢেকে দিলাম বলক আসা পর্যন্ত। আমি যতটুকু ঝোল রাখবো মানে রাখতে চাই ততটুকু রেখে আমি চুলাটা অফ করে দেব। তো আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলেই আমারও ভালো লাগবে, আলহামদুলিল্লাহ। তবে দেখেন এই যে কুমড় বড়িগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি দেখানোর চেষ্টা করতেছি, যে ভেঙেও দেখাচ্ছি, বুঝাতে পারতেছি কিনা জানি না। তবে এভাবে রান্না করে দেখবেন গরম ভাতের সাথে খেতে অনেক মজা হয়। এই যে আমার রান্নাটা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওগুলো দেখেন। আল্লাহ হাফেজ।